হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে একদম ঘরে তৈরি করব সুস্বাদু আর স্পঞ্জি প্যানকেক। এরকম প্যানকেকটা এতটা সুন্দর হবে, সফট হবে, রুমালের মতো একদম মানে মুচড়ানো করলেও কিচ্ছু হবে না। আর সুন্দর একটা কালার ফ্লেভারও আসবে, কালারও আসবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম লাগবে কী করতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর 1 কাপ চিনি। 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি, যে দুধটা এমনি নর্মাল খাওয়া যায় সেই দুধ নিয়েছি, ঠান্ডা মানে গরম করে নিয়েছি, উষ্ণ গরম। আবার সে রিফাইন তেল, সাদা তেল নিয়েছি। আর এখানে ভ্যানিলা এসেন্সের বদলে এলাচের গুঁড়ো দিতে পারো। আর নিয়ে নিয়েছি বেকিং সোডা আর একটা ডিম, আর সামান্য নিয়েছি বেকিং পাউডার, একদম সামান্য নিয়েছি, বেশি পরিমাণে দেব না। এবার একটা বলে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। ডিমটা এবার ভালো করে একটু ফেটিয়ে নেব। ডিমটাকে সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, একদম মানে একটু সাদা সাদা ভাব চলে আসবে এরকম ডিম ফেটিয়ে ফেটাতে। দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কিন্তু খুব ভালো করে ফেটালে আর ভালো নরমও হবে আর সুন্দরও হবে। দেখো আমাদের কিন্তু ফেটাতে ফেটাতে একদম সাদা সাদা ভাব চলে এসছে। এরকমভাবে ফেটালে কিন্তু নরমও হবে আর ফুলবেও ভালো। আর এপাশে আমরা রেখে দিয়েছি। আর একটা বাটিতে ময়দা, বেকিং পাউডার নিয়েছি হাফ চামচের মতো, আর বেকিং সোডা নিয়েছি একদম অল্প। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে চেলে নেব, যাতে কোনো দানা দানা ভাব না থাকে, লাঞ্চ না থাকে কোনো, সেই জন্য আমরা এটাকে চেলে নেব। একদম সুন্দরও কিন্তু হবে। তো চেলে নিয়েছি, চেলে এবার এটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যেটার মধ্যে আমরা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেটার মধ্যে এবার চিনি দিয়ে দেবো। যেটুকু 1 কাপ চিনি রেখেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। ভালো করে এবার ডিমটাকে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব, একদম মানে সুন্দর করে ফেটাতে ফেটাবো, মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। আমাদের কিন্তু মিশাতে মিশাতে এরকম হয়ে যাবে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার সাদা তেল যেটা আমরা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আবারও ফাটাবো। এটা অনেকেই মিক্সচার মেশিনে করে থাকে, কিন্তু মিক্সচার মেশিনে করলে ভালো হয়, কিন্তু মিক্সচার মেশিনে করবো না, হাতে ফেটালে কিন্তু সুন্দর হয়, আরও ভালো করে একদিকে ঘুরলে কিন্তু বেশি ভালো হয়। এরকম ভালো করে ফেটাতে থাকবো। দেখো অনেকটা ফেটানো হয়ে গেছে। আর এই পাশে যে আমরা এলাচের গুঁড়ো রেখেছিলাম দিয়ে দিলাম। চাইলে তোমরা ভ্যানিলা এসেন্সও দিতে পারো, ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল নয়, এলাচের গুঁড়োও দিতে পারো, সেজন্য আমরা এলাচের গুঁড়োই কিন্তু দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ভিডিওটা পুরো দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আমরা কী কী দিয়েছি সুন্দর স্পঞ্জি প্যানকেক তৈরি করতে। এবারে ওটাকে মিশিয়ে যেটা আমরা ময়দা ফেটাচ্ছিলাম মানে মিক্স করে রেখেছিলাম, সেটা এক চামচ এক চামচ করে অল্প অল্প করে দিয়ে দিলাম। একসাথে পুরোটা দিলে মেশাতে অসুবিধা হয়, দানা দানা ভাব থেকে যায়, এই জন্য অল্প অল্প করে দিয়ে কিন্তু ফেটাতে থাকবো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আর এপাশে একটু যখন জমে আসে, যখন ফেটানো মিশানো হয়ে যায়, তার মধ্যে একটু একটু দুধ দিয়ে আমরা ফেটে নেব। ব্যাটারটাকে তৈরি করে নেব একেবারে সামান্য সামান্য দুধ দিয়ে আমরা কিন্তু ব্যাটারটাকে ভালো করে একদম পারফেক্ট তৈরি করে নেব। ময়দা আমরা পুরোটা দিয়ে দিয়েছি, একটু কিন্তু রাখিনি, পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি ময়দা। এবার আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার যেটুকু দুধ ছিল পুরোটাই কিন্তু দিয়ে দেবো। দুধটা পুরোটাই লাগবে। আমরা কিন্তু ভালো করে একদম ফেটিয়ে নেব। দেখো আমাদের ফেটাতে ফেটাতে কিন্তু এরকম চলে এসেছে। দেখো মিশ্রণটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা। দেখুন এরকম উঁচু করলে নিচে পড়ে যাচ্ছে আর লেগে থাকছে না। দেখো তোমাদের চামচের সাহায্যে দেখিয়ে দিলাম নিচে যাতে পড়ে যাচ্ছে, একদম স্মুথ ব্যাটারটা যেন হয়েছে, স্মুথ একদম সুন্দর। এরকম থাকলে কিন্তু ভালো হবে। এবার আমরা প্যান গরম করে, কিচ্ছু না, প্যানই শুধু গরম করে এক চামচ পরিমাণ মতো ওর মধ্যে ব্যাটার দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 10-5 মিনিটের মতো আমরা ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। তুলে দেখে নিচ্ছি কতটা মানে একদম একদম ফুটো ফুটো ভাব, ছিদ্র ছিদ্র ভাব চলে এসছে। তাহলে বুঝতে হবে একদম হয়ে গেছে। দেখো দেখিয়ে দিলাম মানে কতটা সুন্দর, একদম ফোনে যেরকম দেখা যায় ডোরা কেক, ডোরেমনের ডোরা কেক, সেই ডোরা কেকের প্যান কেকটাই আমরা আজকে তৈরি করলাম। এরমভাবেই আমরা পরে অনেকগুলো তৈরি করে দেখাচ্ছি তোমাদের। সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিলাম। আর দেখো একদম দোকানের মতো হয়েছে প্যানকেকটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো কত স্পঞ্জি হয়েছে। এরকম যদি তোমরা বাড়িতে বানাতে চাও অবশ্যই আমাদের ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট করে দিও। আর দেখো, আর আমাদের চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা।